আপনি কি কোনো বিষয় নিয়ে খুব পেরেশানিতে আছেন? হতে পারে এটা আপনার দৈনন্দিন জীবনের কোনো বিষয়, হতে পারে আপনি রিজিকের পেরেশানিতে আছেন, ডিপ্রেশন, হতাশা, অথবা কোনো বিষয় নিয়ে খুব চিন্তায় আছেন, অথবা কোনো কার্য আপনার সম্পাদনা হচ্ছে না, অথবা আপনার উপর এমন অত্যাচার আসতেছে যেটা কিনা আপনি ট্যাকেল দিতে পারছেন না। আমি এই জায়গায় একটা ট্রিক শিখাই দেই। আপনার যখন এরকম কোনো সমস্যা আসতেছে আপনার জীবনে, হয়তোবা আপনার বিয়ে আটকে আছে, অথবা যেগুলো সমস্যার কথা বললাম আর কি, আপনি আপনার এই সমস্যার কথাগুলো চিন্তা করবেন এবং আপনার অন্যান্য মুসলিম ভাইয়েরা যারা পৃথিবীর বিভিন্ন কোনায় কোনায় ছিটিয়ে আছে তাদের জন্য সেম দোয়াটা করবেন। হে আল্লাহ, আমি যে সমস্যায় পড়েছি, আমার যে সমস্যায় আমি এখন আছি, আমার মতো এরকম সমস্যায় আরও যত ভাইয়েরা আছে, পৃথিবীর কোনায় কোনায় যত ভাইয়েরা আছে, তাদের সকল সমস্যা আপনি সমাধান করে দেন। হে আল্লাহ, আপনিই তো সব কিছু জানেন, সব কিছু বোঝেন, তাদের সকল সমস্যা আপনি সমাধান করে দেন। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, যখন কোনো মুসলিম ভাই কোনো অপর মুসলিমের জন্য দোয়া করে, তখন ফেরেশতারা পেছ থেকে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং আমিও দেখেছি, যখন আমার কোনো একটা সমস্যায় পড়েছিলাম, আমি আমার সেটা সমাধান হচ্ছিল না, আমি সেটা নিয়ে অন্যের জন্য দোয়া করা শুরু করেছি এবং খুব শীঘ্রই আমি সেটা সমাধান পেয়ে গেছি। সুবহানাল্লাহ। আপনিও যদি এরকম কোনো সমস্যায় পড়ে থাকেন এখনও, দেরি না করে আল্লাহর কাছে এইভাবে যেভাবে আমি দোয়া করা শিখিয়েছি এইভাবে দোয়া করুন ইনশাআল্লাহ।